আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের ভাইয়ের সাথে আমার যখন প্রথম প্রথম পরিচয় হয়, এখন থেকে সাত আট বছর আগের কথা, তখন ওর বাসার সামনে শর্মা হাউস নামে একটা রেস্টুরেন্ট ছিল। অ্যান্ড ওইখানে শর্মা আমাদের খুবই পছন্দ ছিল। মানে আমরা অনেক অনেকবার গিয়েছি, ফ্রেন্ডরা মিলে গিয়েছি, ও অ্যান্ড আমি গিয়েছি, মানে খুবই পছন্দের একটা প্লেস ছিল। আজ শর্মা হাউস এই যে সাত আট বছর পর প্লেটার্সে একটা ছোট শপ নিয়ে আবার এসেছে খুলনাতে।
আরবান I
think আরও ছয় বছর আগে এটা অফ হয়ে গিয়েছিল। অ্যান্ড যেহেতু এখন খুলনাতে এসেছে, তো আমরা পুরনো স্মৃতিগুলা আবার তাজা করার জন্য চলে এসেছি। আরবান প্লেটার্সে ইউজুয়ালি আমরা আসি না, ফার্স্ট টাইম যখন ওপেন হয়েছিল তখন জাস্ট এসেছিলাম অ্যান্ড তারপর আর আসা হয়নি, কারণ এখানের খাবার অনেক এক্সপেন্সিভ অ্যান্ড কোয়ালিটি অত ভালো না। যেহেতু কোয়ালিটি ভালো না, সো সে মানুষ কিন্তু প্লেসের থেকে খাবারের টেস্টটাকে বেশি প্রেফার করে।
খুলনার আগে
আমাদের কাছে খুলনার ভিতর শর্মা হাউসেই বেস্ট লাগতো, তখন আমরা শুধু শর্মা হাউসেই যেতাম। আমার মনে আছে একবার শর্মা হাউসের পাস্তা পাস্তাটা অর্ডার করার পর ওই পাস্তাটা আমার হাতে একটু পড়ে যায় অ্যান্ড আমার হাতে ওইখান থেকে চামড়া উঠে গিয়েছিল, মানে এত গরম ছিল। অ্যান্ড এখন হচ্ছে ও ফাজলামি করে বলছে, দেখো দেখো আমার মানিব্যাগে কত টাকা, ফান করতেছিল জাস্ট। অ্যান্ড আমরা এখান থেকে তো ননস্টপ অর্ডার করছি আজকে, মানে আজকে মনে হচ্ছিলো কি টাকা আমরা পাতার মতো উড়াচ্ছি, এরকম ইচ্ছা মতো টাকা খরচ করছি আজকে। কিন্তু কোনো একটা খাবার এমন ছিল না যেটা আমাদের খুব ভালো লাগছে, এমন কোনো খাবার ছিল না, মানে ওয়েস্ট অফ মানি পুরা, মানে পুরা ওয়েস্ট করছি আর কিছু না। ননস্টপ অর্ডার করছি আমরা অলমোস্ট প্রত্যেকটা ক্যাফে, মানে যে শপগুলা প্রত্যেকটা শপ থেকে আমরা অর্ডার করেছিলাম।
যেহেতু আমরা অনেক
মানে আমাদের বিয়ের আগে এসেছিলাম, অলমোস্ট এক বছর আগে যখন এটা ফার্স্ট ওপেনিং হয় তখনই এসেছিলাম, তারপর আসা হয় নাই। সো এই জন্য ভাবলাম যে এদের খাবারের মান চেঞ্জ হয়েছে কিনা, কারণ যে জায়গার খাবার আমাদের ভালো লাগে আমরা সবসময় সেই জায়গাগুলাতেই যাই। যেমন কাপ্পিরিজ, মানে মাসে দুই তিনবার কাপ্পিরিজে যাই, খাবারই মেইন, মানে প্রাইসটা কিন্তু অত ফ্যাক্ট করে না যদি খাবারটা ভালো হয়।
আমরা
সো আমরা ফার্স্টে অর্ডার করেছি অর্ডার করেছিলাম আর হচ্ছে এটা একটা চাইনিজ প্লেটার বোল টাইপের ছিল।
বাটার চিকেন
অ্যান্ড এই যে সেই পাস্তা পাস্তা যেটা আমার ফেভারেট ছিল, বাট এখন টেস্টটা একদমই ওইরকম নাই, একটুও ভালো লাগে নাই। আর এটা শর্মা হাউজের সেই বিখ্যাত শর্মা, বাট এক সময় যেরকম টেস্ট ছিল এখন সেই টেস্টটা আর নাই, ওরা টেস্টটা ধরে রাখতে পারেনি। আর এত বছর পর যখন ব্যাক এসেছে একটা এক্সপেকটেশন ছিল, but sad. French fry with cheese যেটা ছিল সেটা, অ্যান্ড আমি এতে বলেছিলাম একটু চিলি অ্যাড করে দিতে, that's why একটু খাওয়া গেছে, কিন্তু এমনি কিন্তু একদমই খাওয়া যেত না, মানে একেবারেই ভালো লাগে নাই, কোনো জিনিসটা নাই যেটা ভালো লাগছে। অ্যান্ড আমরা কোনো খাবারই শেষ করতে পারি নাই। দেন চিকেন স্টেক একটা অর্ডার করা ছিল, এটা ছশো টাকা ছিল, সাথে ম্যাশড পটেটো দিয়েছে। অ্যান্ড যে মাশরুমের এখানে একটা গ্রেভি ছিল, এটা ভালো লাগছে, কিন্তু মাশরুমে আমাদের মানে নন্দিনীর আর আমার দুজনের অ্যালার্জি, সো আমরা খেতে পারিনি। অ্যান্ড চিকেনটার ভিতরেও অত ভালো করে এখন অনেকেই বলবে স্টেক কি ফুললি কুক হয় না, হয় না, বাট টেস্টটাও ওরকম ভালো ছিল না যে অন্যান্য স্টেকের মতো, ওরকম ভালো লাগেনি।
কুক হয়নি।
জাস্ট সালাদটাই ভালো লাগছে, রাইসটাও অতটা ভালো ছিল না। দেন ডেজার্টে আমরা অর্ডার করেছিলাম, এটার নাম আমি ভুলে গিয়েছি, বাট এটা নন্দিনীর খুব ভালো লাগছে। অ্যান্ড যাক, আইসক্রিমটা জাতের ছিল একটু, মানে ওই নর্মাল যে আইসক্রিম হয় চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি, ওইটাই, আর কিছু না, মানে ওয়েস্ট অফ মানি।